বলে রাখি যে অজ্ঞাত লাশের সন্ধান পাওয়া গিয়েছে সেটা ঠিক নিকটবর্তী প্রতিবেশী বাড়ির ঠিক এই বাড়ির থেকে পাশেই শাহিনের মা এবং স্ত্রী, তারা কিন্তু লাশটি দেখার পরে তারা কান্নায় ভেঙে পড়েছে। তারা দেখতে পাচ্ছেন সে আহাজারি। আসলে এই ঘটনাস্থলটা এখন শোকের মাতম পড়ে গিয়েছে। খোকসা পাতেলডাঙ্গি যে মাঠপাড়া যে মাঠ রয়েছে সেই জায়গাটা কিন্তু আজকে দুপুরের পর বিকেল তিনটা থেকে যে অজ্ঞাত লাশ পাওয়া যায়, তার স্বজনরা দেখে কিন্তু এখানে কান্নার রোল পেরে গেছে। আসলে দর্শক, কিছুক্ষণ আগে যেটা আপনাদেরকে জানিয়েছিলাম যে অজ্ঞাত একটা লাশ পাওয়া গেছে, এই লাশটি আসলে শাহিনের খোকসা মাঠপাড়া বাড়ি, শাহিনের বাড়ি মাঠপাড়া না পাতেলডাঙ্গি, পাতেলডাঙ্গি শাহিনের শাহিনের লাশ পাওয়া গিয়েছে। তার স্বজনরা, তার মায়েরা তার লাশটা শনাক্ত করার পর তারা কিন্তু কান্নার ভেসে যাচ্ছে, কান্নার।
তো পরশু দিন বাড়াইছে বাড়িতে,
পরশু দিন কখন বাড়িছে?
বাড়াইছে বিকালের টাইমে।
নাম কি?
শাহিন,
ওর ওর আব্বার নাম কি?
ওর আব্বার নাম আসের আলী। ওর আব্বা নাই, ওর আব্বা মারা গেছে।
তো ওর ওর ফোন ছিল না?
ফোন বন্ধ। আজকে আমার বৌমা ফোন দিয়েছে, দুয়ারে ফোন বন্ধ।
সেইখান থেকে বন্ধ?
না
মানে আজ তিন দিনই বন্ধ। কবে থেকে?
চলে যান।
গতকালকে থেকে না পরশু দিন থেকে?
আমার বৌমা আসে।
আপনাকে এ বাবা আপনার কথা বলেন না তো, ও আপনাকে একসাথে থাকেন না?
হ্যাঁ, আমি বাড়ি ছিলাম না তো।
ওই দিন বাড়ি ছিলেন না, তো কবে থেকে পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, পরশু দিনই বাড়াইছে বাড়িতে।
মানে কালকের আগের দিন, আজকে হলো আপনার মঙ্গলবার, কালকে বুধবার, সোমবারের দিন, কালকে হলো সোমবার, রবিবার দিন বেরিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বাজারের আড়তে গেছিল আর বাড়ি আসে নাই,
আরো তো যাইছে, কয়দিন যায় না, অসুখ হয়েছে আরো তো।
তার আগের থেকেও যায় না। কি অসুখ হয়েছে?
হ্যাঁ, আরো ওই জ্বর, ঠান্ডা, গার ব্যথা ওই পাশে।
এখান থেকে কত দূর?
বেশি দূর
আপনার কি কোনো মোবাইল আছে, নাম্বার আছে?
না।
তো একটু ডেকে নিয়ে আসেন তো আপনার ওই ভাবির একটু।
আমার
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম জাহিদ,
জাহিদ। আপনার বাবার নাম?
আমার বাবার নাম হলো জলিল।
আসলে একটা বস্তাবন্দি লাশ পাওয়া গেছে আপনার নির্মাণাধীন বাড়িতে। এই বাড়িতে বসবাস আপনি করেন না।
না, এই বাড়িতে বাসা সময় করি না।
আসলে কখন কখন কি অবস্থায় দেখতে পেলেন?
আপনি দুটের সময় আমি এখানে এসে দেখি যে ওই অবস্থা, ওই অবস্থা দেখে আমি একবার রাজু ভাইয়ের কাছে যা বলেছি যে এই অবস্থা, রাজু ভাই লোকজন নিয়ে, হ্যাঁ দুপুর দুটো।
দুপুর দুইটার দিকে? এখন তো প্রায় সন্ধ্যা হতে চলে, এত সময় পর থানা প্রশাসনকে জানাইছেন?
না না বলিনি।
কি মনে হচ্ছে আসলে দেখে?
রাস্তা আমি দূর থেকে দূর থেকে দেখে আমি আর আর ভিতরে ঢুকি নাই।
আচ্ছা আচ্ছা।
আমরা উপরে আগে জানা জন্য থুয়ে এই ছেলে আমার ছেলে এটি।
তারপর একবারে।
খোকসা পাইতেলডাঙ্গি বা খোকসা মাঠপাড়ার যে অবস্থান আছে মাঝামাঝি পর্যায়ে, সেখানে কিন্তু নির্মাণাধীন একটা বাড়িতে অজ্ঞাত লাশ পাওয়া গিয়েছে। এখানে খোকসা থানা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারাও কিন্তু উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ পর লাশটি হয়তো বস্তাবন্দি থেকে বের করা হবে। আমরা বের করার পর আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা আমরা আসলে লাশটির পরিচয় জানার চেষ্টা করব। সেটা জেনে আপনাদেরকে অবশ্যই প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করবো। সেই সাথে যারা প্রতিবেশী রয়েছেন দেখতে পাচ্ছেন প্রতিবেশী একটি ঘর রয়েছে, তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করি। তারা বলছে আমরা এখানে নিয়মিত থাকি, কিন্তু আসলে আজকে আমরা লাশের যে গন্ধ গন্ধ শোনার পর আমরা এখানে এসেছি, এসে দেখি পলি দিয়ে একটা বাঁধা বস্তাবন্দি। তো প্রাথমিক পর্যায়ে শুধু আমরা কিন্তু ওই পাটাই দেখা যাচ্ছে, একটি পা দেখা যাচ্ছে শুধু, এইটুকুই এখন পর্যন্ত কিন্তু আমরা আপনাদেরকে ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। এটা সে নির্মাণাধীন বাড়ি, যে বাড়িটিতে অজ্ঞাত লাশ পাওয়া গিয়েছে। হ্যাঁ মাজেদা, আসলে আপনার ঠিক ঘরের সঙ্গেই তো একটা নির্মাণাধীন ঘরে একটা লাশ পাওয়া গিয়েছে বস্তাবন্দি, এই বিষয়টা আপনি কি জানেন?
মাজেদা। বিষয় কি, আমরা কালকে তামান দিন ধরে দেখা ছিলাম, আমি যে আমার মেয়ে যে বুঝ ভাই যে বুঝ ভাই বলতে ওরা বারোটা নেছে, আমরা এই ঘরেরটা ইট নিয়ে আমরা ওই ঘরে থুয়ে দিছি সন্ধ্যা পর্যন্ত।
হুম হুম
দিয়ে ওরা ওরাও দুইজন চলে গেছে, আমরা দুই মাসও বাড়ি যা নান্দা বান্না করি আমরা খেয়ে দাওয়া শুয়ে পড়েছি, আমরা আর বাইরে আর বাড়াই নাই।
হুম তারপর? আচ্ছা, তারপর?
আর একটু আছে আমরা তামান দিন এপারা আসা যাওয়া করতে, কিন্তু আমরা এদিক
গতকালকে কি আপনি এখানে ছিলেন?
হ্যাঁ তাহলে আমরা না না না
তখন কি কোনো সন্ধান পাওয়া যায় নাই?
আচ্ছা, আজকে কিভাবে জানলেন?
না আজকে আমি দেখি নাই তো, আমি কেবল মাত্র এলাম,
আজকের কথা তারা বলেন, কখন আসলেন এখানে,
একটু দেখে আসেন, তারপরে বলবেন।
কি খবর শুনে আসলেন?
হ্যাঁ।
দেখে এলাম যে আমি ওই মিয়ার বাড়ি লেগে মাথা খড়ির মাথা পাচ্ছি, এই বাড়ি আমার ভাই আমার ডাক দিল, কথা বসে গিয়ে দিকাই আসে দেয় যে এইটা।
আচ্ছা দেখেন।
হ্যাঁ।
বাচ্চা মরেছে।
না।
ওবার সমস্যা আসতে তো বহুত টাইম লাগবে।
এদিকে এসো।
মেয়রের ভাই আতিক তার বাসার পাশে একটি নির্মাণাধীন যে ঘর, সেই ঘরের মধ্যে একটা অজ্ঞাত বস্তাবন্দি লাশ পাওয়া গিয়েছে। এই
এ কি এ বাড়ি আপনার?
বাড়ি আমার আমার বাড়ি ওই ভিতরে।
আপনার বাড়ি কোথায়? নাম কি আপনার?
আমার নাম জাহিদ।
নির্মাণাধীন যে ঘরটি, সেই ঘরের ভিতরে।
আলি নাম্বারটা নেন, আপনি ফোন দিলে ভালো হবে। সালামু আলাইকুম। হ্যাঁ, পেট্রোল পাম্পে ওই রাস্তাতে ঢুকে ওই মেয়রের ভাইয়ের আতিকের বাড়ি।